হ্যালো গাইস, আমি এমনিতে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি হিটু শেখের ভারবিটা মাছ ধরতেছে। তো আমরা একটু মাছ ধরা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে হিটু শেখের ভারবিটা পুরো জামা কাপড় খুলে সে আসলে তার বাড়ির পাশে যে খাল, এই খালে মাছ ধরছে। দেখতে পাচ্ছেন?
কি রে ভাই, মাছ বিশাল বাদা বাদা।
মাছ পাচ্ছে ভাই?
হ্যাঁ, বিশাল মাছ।
বিশাল, তাই না? দেখতে পাচ্ছেন বিশাল মাছ। ওই যে মাছের জন্য তারা জাল টাইনে উঠোতে পারতেছে না। ওই দেখুন, এই দেখুন, মানে জালটা এখন মানে শিরার ভাব ই করতেছে।
আরে কাদা মনে হয় না, এই আসলে।
তা দেখা যাক আমরা মাছ পাই কিনা, আপনাদেরকে একটু দেখাবো। হিটু শেখের আসলে ভারবিটা যতক্ষণ মাছ ধরছে, ওই দেখুন কে কী জন্য, এই তো পাইছে মনে হয়। কি মাছ? মাছ দেখলে অজ্ঞান হয়ে যাবে না, তাই না? এই আমাদের মোবাইলই তো ইয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আসলে মাছ টাছ কিছুই পাইনি, খালি খালি একদম।